হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবারও নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমি এগোতে পারবো না। আর বন্ধুরা, আমরা যখন পড়তে বসি, ছোট হোক বা বড় হোক, বড়রা হোক, ছোটরা বিশেষ করে ছোটদের ক্ষেত্রে এটাই হয়, যখনই পড়তে বসে আর আমরা পড়া দিয়ে হয়তো চলে গেলে বাচ্চারা পড়তে পড়তে একটু উঠে চলে গেল অন্য মনস্কভাবে, আর তখন কি হয়, যে বইটা পড়া দিয়েছিলাম সেই পড়াটা কিন্তু ওরা খুঁজে আর পায় না। তখন কি হয়, খুঁজতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আবার কি হয়, পড়ার সময় ঘরে পাখা চালানো থাকলে তখন কিন্তু বইয়ের পৃষ্ঠাগুলো এলোমেলো হয়ে যায় আর খুঁজেও পাওয়া যায় না, অনেকটাই টাইম লেগে যায়। তাই বইয়ের পড়াটা না খুঁজে বার করে একেবারে কিভাবে আমরা বার করতে পারবো সেটাই দেখুন বন্ধুরা। আমি একটা খালি টিপের পাতা নিয়েছি, আর এরকম খালি টিপের পাতা কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। টিপটা খালি হয়ে গেলেই আমরা এটা কিন্তু ফেলে দিই। আর তারপর আমি কি করছি দেখুন, যে এক কোনাটা আমি টিপের পাতার এক কোনা আমি একদিকটা কেটে নিলাম। নিয়ে এখন কি করব, যেখানে আমরা পড়া দিয়েছি, হয়তো বাইরে কোথাও যাচ্ছি, বাচ্চারা বিশেষ করে হয়তো পাখাও চলছে ঘরে, তারপরে কি করব দেখুন বন্ধুরা, এইভাবে যদি আমরা টিপের পাতাটা, খালি পাতাটা যেটা কেটে নিয়েছিলাম সেই অংশটা যদি এইভাবে আমরা লাগিয়ে দিয়ে রেখে দিয়ে যাই, খুব সহজেই কিন্তু আমরা খুঁজে পেয়ে যাব, একবারেই আমরা খুঁজে পেয়ে যাব, আর আমাদের খুঁজতে কিন্তু হবে না, আর সময় কিন্তু আমাদের অনেকটাই বেঁচে যাবে। দেখুন বন্ধুরা, একবারে কিন্তু আমরা যেখানে পড়ছিলাম সেখানে সেই পড়াটা আমরা পেয়ে যাব। অবশ্যই বাড়িতে কিন্তু এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।
চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি চিনি নিয়েছি। চিনি বলুন বা নুন বলুন, যে কোনো আমরা কৌটোতে রাখতে গেলে যখনই আমরা ভর্তি করে নিই, মুখোমুখি করে রেখে দিই চিনি বা নুন ঢালার পরে, তখন কিন্তু যখনই আমরা চামচটা রাখতে যাই তখন কি হয়, চামচটা কিন্তু ভিতরে একদম ঢুকতেই চায় না, ভিতরে ঢোকাতেই পারি না চামচটা। তার জন্য কিন্তু আমাদের অনেকটাই অসুবিধা হয়ে যেতে পারে যে চিনির চামচটা আমরা কোথায় রাখবো। এইভাবে যদি আমরা চিনির চামচটা দেখুন, যে পিছনের দিকটা সরু দিকটা, ওইভাবে কিন্তু আমি দিয়ে দিলাম চিনির ভিতরে। এইভাবে যদি রেখে দেওয়া যায় চিনির ভিতরে চামচটা, তখন কিন্তু আমাদের কোনো রকম অসুবিধা হবে না। চিনিটা আমরা যখনই চিনি নিতে যাব তখন এইভাবে যদি তুলে নিয়ে আমরা চিনিটা কাটিয়ে নিতেই পারবো খুব সহজেই। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে টিপসটা অ্যাপ্লাই করবেন।
চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমাদের সবার বাড়িতেই কিন্তু এরকম নিউজ পেপার থাকে। আর এই আমরা যখনই কোথাও যদি বেড়াতে যাই, 15-20 দিনের মতো বেড়াতে যখন যাচ্ছি, আমাদের এই নিউজ পেপার আর একটু লবণ যদি আমরা সাথে নিয়ে রেখে যাই, তাহলে কিন্তু আমাদের কোনো চিন্তাও থাকবে না। খুব সহজেই কিন্তু আমরা বাড়ির বাইরে রাত কাটাতে পারবো নিশ্চিন্তে। আর তার জন্য আমি কি করছি দেখুন, আমি নিউজ পেপারটা নিয়েছি, নিয়ে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে আমি দেখুন বন্ধুরা 4 টুকরো করে নেব পেপারটা।
যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা নতুন আসছো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর দেখুন বন্ধুরা, আমি চার টুকরো করে নিয়েছি। পেপারটা নিয়ে আমি পেপারের উপর নিয়ে দিয়ে দিলাম অল্প অল্প করে লবণ, আর এখন দিয়ে দিচ্ছি নিম পাতা। আর আপনারা কম বেশি করে নিতেই পারেন। যে পেপারটা, নিউজ পেপারটা কেটেছি দুটো বা তিনটে বা এর থেকে বেশিও করে নিতে পারেন। আর নিম পাতা দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে সবার বাড়িতেই থাকে।
আর নিম পাতাটা অনেকের বাড়ি হয়তো ড্রাই করা থাকে, শুকনো করা থাকে, সেটাও আপনারা দিয়ে দিতে পারেন। আর না থাকলে বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা কিছুটা বাজার থেকে কিনে নিয়ে এসে এইভাবে যদি আপনারা রেখে যান কোথাও বেড়াতে যাওয়ার সময়, তখন কিন্তু আমাদের কোনো রকম আমাদের অসুবিধা হবে, নিশ্চিন্তে আমরা বাইরে থেকে বেরিয়ে আসতেই পারবো। আর দেখুন বন্ধুরা, আমি এই চারটে যে নিউজ পেপার নিয়েছি, নিয়ে আমি দেখুন ভাঁজ করে নিচ্ছি যাতে না পড়ে যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের কেমন লাগছে। আর দেখুন নিউজ পেপারগুলো এখন আমি কি করব, আমরা যখনই বেড়াতে যাই বাইরে আমাদের বিছানা ঘর দুয়ার অনেক নোংরা হয়ে থাকে, ধুলো ময়লা পড়ে। আর এটা এরভাবে রেখে গেলে অনেক সময় দেখা যায় যে কাঠের আসবাবপত্রগুলো থাকে সেগুলো একটু কেমন স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়, আর কাঠের আসবাবপত্রের মধ্যে রেখে দিলে স্যাঁতস্যাঁতে ভাবটা আর থাকবে না। আর আরেকটা জায়গা আমরা রেখে দিতে পারি ফ্রিজের মধ্যে। ফ্রিজের মধ্যে রাখলে কি হয়, আমরা হয়তো বেড়াতে যাচ্ছি, ফ্রিজটা বন্ধ করে যাব, কেমন একটা বাজে গন্ধ হয়ে যায়, এই গন্ধটা আর থাকবে না এইভাবে রেখে গেলে। বাড়িতে অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি।
যে
যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।